শালার আমার এই বউটা গিয়ে আমি আর পারলাম না। আমার বাপ আর আমার ঘটক কি একটা বউ আইনে দিল, কাজ কাম তো পারেই না, আর এমন মন বোলার মন বোলা আমার বউ।
কি করলো মিনসে তুই? আজকে থেকে তোর ভাত বন্ধ। আমি নাকি সবকিছু ভুলে দেয়, আমিও ভুলে গেলাম তুই আমার জামাই লয়, তুই আমার ভাই।
এ সোনা, তুমি আমাকে ভুল বুঝতেছ। কিটা কইছে আমার বউয়ের মন বুলা? আমার বউয়ের মতো চকচকা কালি সুন্দর বউ এই পৃথিবীতে আর একটাও আছে নাকি? তুমি আমাকে ভুল বুঝতে চাও।
না জান, তুমি আমাকে ভুল বুঝো না, আমিও একটু ফাজলামি করলাম।
না জান, তোমাক তো ভুল বুঝার কোনো কায়দাই নাই। আর তোমার যে সুন্দর চেহারা, পারলের কালিও ফেল মারবি।
ওগো শুনছো, আজকে না তোমার বাপ মানে আমার শ্বশুর তার স্যান্ডেল পরিয়ে টিয়া কান্দের গেছিলাম।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
যাই কমের পার দিয়েই গেছে তাও।
আবার জান জানো, তুমি যখন বিদেশ আসিলে না, তখন তো আমি মাঝে মধ্যে অন্যজনের স্বামী ভাবে ঘরে ঢুকাইছি।
আহা, আমি পারি না আর পারি।
এ শালি, তার জন্যই তো কই যে আমার চেহারার সাথে আমার মেয়ে ঘরের চেহারা মেলে না কিসের জন্য।
জান my mistake. আর শোনো, এখন তুমি বাজারে গিয়ে আমার জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে আসো, আর তোমার জন্য ততক্ষণ আমি ভাত রান্না করি, তুমি এসে খেও। হ্যাঁ।
শালা মানছি রতনে রতন চেনে, আর ঘটক আমার চিনেছে পাইলের কালি। শালা ঘটক যদি আমি কোনদিন পাই রে, শালা খাপ দিয়ে একবারে গাব ঘাস তুলে আলাবো। আর তাতেই থাক, তোর জন্য আমি আইসক্রিম আনছি।
ইস, আমার জামাইটা কত ভালো, যা বলি সবই শোনে। I miss you জান।
কিরে বউয়ের গোলাম বন্ধু জহুরুল, তুই কোনে যাস?
তুই মনে হয় মেলা দিন আমার হাতে মাইটের খাইস না, তুই মনে হয় আমার হাতে মার নিশ্চিত খাবো। তোর কি আমি বিয়েই নাকি সুমন্দি? তুই আমার সাথে ইয়ার কি করিস কোন কায়দায়?
আমি তোর বন্ধু না? আর বন্ধু মানে তুই একটু একটু আর কি ফাইজলামি করে।
দেখ, আমি কিন্তু ইয়ার কি ফাইজলামের মুডে নাই।
হা হা হা।
যাই হোক বন্ধু, আমি তো সামনে বিয়েটা করে লাচ্ছি।
কিরে কাশিম, আবল তাবল এসব কি করছো? তোর জ্বর টর আসলো নাকি? নাকি ভূতে দিন তোর কাছে ভর করলো? শিগগির কবিরাজের কাছে যা, তোর মাথা তো পুরোপুরি একবারে আউলু গেছে রে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
না বন্ধু, আমি সত্যি বিয়ে করতেছি, ঘটক মেয়ে দেখতেছি, বিয়ে হইলো বলে।
আমি বুঝছি তোর আর এই বিশ্বের মানচিত্রে বাঁচি থাকার কোনো ইচ্ছা নাই, তুই মরার জন্য নিজের কবর নিজেই ঘুরতিস।
এ তুই কোষ কি, বিয়ে একটা ফরজ কাজ, আমি বিয়ে করতেছি, কবর খুঁড়তেছি কোন কায়দায়?
ওই যা বিয়ে তাই কবর। তুই এখন এটা বুঝবো না, তুই আস্তে আস্তে টের পাবো না। আর আমার দাওয়াত টাওয়াত দেওয়ার দরকার নাই, আমার কাছে টাকা পয়সা নাই। এমনি তোর জন্য বন্ধু শুভকামনা রইলো, বইয়ের জন্য মেলা জিনিসপাতি আমার কিনা লাগবি, থাক।
এ শালা তুই এমনি আসিস, কয়টা ফাও ফিরি খায়া যাস, আর ভাবিকে সাথে নিয়ে আসিস।
শালা আমাক পাগল ঠাপাও, আমার বউটা হারেনের বুদ্ধি নিয়ে যাবো না দাওয়াত বাড়ি, দেখবো না যে মুখ বেটা মানসিক নিজের জামাই মনে করতেছে, তখন আমাকে রান্না বান্না করে খাওয়াবে নাকি রা? শালা আমাক পাগল পাইছে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
জহরুলির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, যাই ভাবির সাথে একটু দেহা সাক্ষাৎ করে যাই।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
ও চকচকা কালি ভাবি, ভালো আছেন?
কিরে, ওটা না আমার স্বামীর মতো লাগে। হ্যাঁ, আমি তোমার বউ ল, তুমি আমার ভাবি কয় রাখতেছো ওকে?
আর যাব না বেগুন তুলিতে।
বউ নাকি? ভাবি আমি জহরুলির বন্ধু ফখরুল, আপনার বুঝতে ভুল হচ্ছে।
আমি জানি আমার একটু মন ভোলা, তুমি এই সামান্য আইসক্রিমের জন্য তুমি আমার স্বামীর পরিচয় দিলে না, বন্ধুর পরিচয় দিচ্ছাও।
কে বলগা বুঝলাম, জহরুলির মেয়ে ঘরের সাথে জহরুলির চেহারা মেলে না কে?
আসো, তোমার জন্য ছোট মাছ দিয়ে গুদ্দি ভাত রান্না করছি, আসো গুদ্দি মন ভরে খায়ালেও।
টাঙ্কিয়া হামার
ভাবি আমার মা কেবল গায়ে গরম ভাত খাওয়া পাঠাইলো, আর খাওয়ার মতো কোনো কায়দা নাই।
এ মিনসিয়া, তুই খাবুলো মানে? আমি হাত পুরা কষ্ট করে রান্না করছি, তুইও খাবু, তোর বাপও খাবি।
ই ভাবি কেমন বুঝবি কিডা, আমি জহরুল লয় ফখরুল। এ কি বিপদে পড়লে, মানুষজন দেখলি মান ইজ্জত কিচ্ছু থাকল না, মান থাকতে তাড়াতাড়ি পলাই।
ইয়ে মিনছে, তুই যাইস কেন, তাড়াতাড়ি খায় যা। আমি এই এলাকার প্রফেশনাল ঘটক, এলাকা মহল্লায় যতগুলো বিয়ে আছে আমার হাত দিয়ে দেওয়া, নিরানব্বই কম একশোটা বিয়ে আমি দিছি।
শালা গড়ক আমার কি মেয়ের সাথে বিয়ে দিল, একলি তো আমার সমাজে টিকা মুশকিল হয়ে গেল।
বাপু থামো, খবর কি তোমার?
খবর নাকি? শালা গড়ক তুমি আমার কি মেয়ে দিছে, এই মেয়ের জ্বালা আমি দিনের বেলায় তারা দেখি।
এ বাপু মালটাল খাও নাকি? মালটাল না খালে তো দিনের বেলা তারা দেখা যায় না।
মাল খাই নাকি শালা গড়ক একটা ডাবি দিয়ে তুমি আমার কেমন নো এনে দিছে, পুরো মহল্লা এলাকার মূর্তি বেড়া মানুষ নিজের জামাই মনে করে।
না বাপু তুমি কি কইলে, আমার নিজের নাক চোখ মুখ দিয়ে আমি দেখে ক্লিয়ার হয়ে তোমাকে বিয়ে দিছি, এরকম মেয়ে হবেরই পারে না। না বাপু মেয়েটা তো খুব সাংসারিক মেয়ে, আর তুমি ছাড়া অন্য পরপুরুষের দিক তো তাকানোর কথাই লয়।
তুমি কি আমার বিয়ে নাকি সুমন্দি? তোমার সাথে কি আমি মস্করা ঠাপাচ্ছি? তুমি যে মেয়ে দিছে ও মেয়ের তো চরিত্রেই সমস্যা আছে। তোমার যদি বিশ্বাস না হয় তোমার নাক চোখ কান দিয়ে আমার সাথে যা দেখে আসো, চলো।
না বাপু ওই আমার ওই নাক চোখ দিয়ে না দেখি একশো পার্সেন্ট শিওর না, আমি তোমার কথা কোনো বিশ্বাস করে পারতেছি না। চলো যাই দেখে আসি আগে, চলো।
চলো তুমি।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
কে রে, ও কো আমার জামাইয়ের মতো লাগে, এ কত দিয়ে আমার জামাইয়ের মতো লাগতেছে, তাহলে কাহিনীটা কি?
দেখছো ঘটক, কারবারটা দেখছো? আমার কথা এখন তোমার বিশ্বাস হয়েছে?
তুমি তো বাবু ঠিকই কইছাও।
শালা ঘটক, তুই দেখে শুনে আমার সাথে এরকম ফালতু মেয়ের বিয়ে দিছু, শালা তোক না ঠাপা তো আমি দমই লেবো লয় রে। শালা ঘটক, তুই এখন যাইস কে? ইটির ঠাপ খায়া যা, এমন ফালতু মেয়ের সাথে বিয়ে দিছু পরপুরুষ নিয়ে বসে থাকে। ওরে শালি, আমি গেলাম তোর লাগে বাজারে আইসক্রিম কিনবি আর আর তুই আমার বন্ধু ফখরুল লিখলি বসে রইছু।
এ বন্ধু, তুই আমাকে ভুল বুঝিস না, তোর বাড়ি কাছে যাবে লাগছিলাম, তোর বউ আমাকে টানিয়ে লিয়ে আইছে গুরু মাছ দিয়ে ভাত খাওয়ার লাগে।
দাঁড়া বন্ধু ফখরুল, তো গুরু মাছের বদলে ইটের গুরু দিয়ে আমি ভাত খাওয়াচ্ছি।
এ বন্ধু, আমার ভুল হয়ে গেছে।
এ তুমি কোনে যাও, আসো গুঁড়ো মাছ দিয়ে ভাত খা যাও।
ও ভাবি, গুরু মাছ ফ্রিজে থুই দেন গা, পরের বছর এসে খাবো নে, এখন খাইবার গেলি ইটি ঠাপ খাওয়া লাগবে নি।
তাহলে মনে হয় আমার জামাই এই ডেই। ও জান, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
তোকে আর কি দোষ দেব, যত দোষ হচ্ছে আমার এই কপালে। ঘটক যদি এরকম পাইলের কালির মতো চকচকা মেয়ে আমাকে না দিল নি, তাইলে কি আমার কপালে এরকম তা জুটলো নি? শালা আমারই একটা কপাল।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।